জেঠুদের বাড়িতে দেখো কুকুরটা ছিল পুরো দেখতে, বসে। এবারে তুই কর, আমরা এদিকে আসেনি। আরে কত মেলা
নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই যে দোলের দিন অবস্থা দেখুন, চারিদিকে বাচ্চারা রং ফেলে দেওয়ালে, যে ছাদে একটুখানি যাচ্ছি, এই যে দেখুন অবস্থা করেছে কি। আমার ছেলেরাও এসেছিল, আর ওর বাবা অনেকক্ষণ ছাদে এসছে, আর ছেলেকে এই সময় গান শেখাতে এসছে ওর আন্টি, তাই ভাবলাম ছাদে অনেক জামা কাপড়ও আছে, সেগুলোও নিতে যাই আর একটুখানি ঘুরেও আসি। আর শরীরটা তো ভালো লাগছিল না, আর সেই জন্য একটুখানি ভাবলাম বেরিয়ে আসি। আর এসেই যে চারিদিকে রং, পুরো ছাদটাই পুরো রঙে রং করে রেখেছে বাচ্চারা। আর ওইদিকে এই জামা কাপড় এ হচ্ছে মিলা আছে, আর বাবা এখানে বসে বসে কানে হেডফোন দিয়ে ওই কী সব শুনছে, ভাগবত গীতার শুনছে। তো আর দেখলাম যে ছাদে উঠে দুটো মেয়ে রিলস বানাচ্ছে সেজে গুজে, তার মা বাবা ঠাকুমা আরও কে কে আছে, তো রিলস বানাচ্ছে, দেখে ভালোও লাগলো। আর ওই দিকে মানে পড়ন্ত সূর্যটা অস্ত যাচ্ছে, এত অপূর্ব লাগছে যে ওদিকেই আমি ক্যামেরা করছি, ওরা হয়তো ভাবছে যে আমাদেরকেই ইয়ে করছে, মানে ভিডিও করছে মনে হয়, আমরা এরকম রিলস বানাচ্ছি বলে। তা কিন্তু নয়, কিন্তু আমি এমনিই করছিলাম। আর এই যে দেখুন, এই গাছটায় এখনও এবছর আম বকুল আসেনি, কিন্তু বসন্তের সব ওই পুরনো পাতা ঝরে নতুন পাতা গজাচ্ছে, এত অপূর্ব লাগছে কি বলবো, একদম কচি কচি নরম পাতা, কি ভালো লাগছে। আর এই সময় তো আমের মুকুল চলে আসার কথা, এবছর এখনও আসেনি, জানি না আগে গিয়ে আম হবে কি না। আর ওই যে দেখুন, ওই ছাদে দুটো মেয়ে রিলস বানাচ্ছে, ওর মা ভিডিও করে দিচ্ছে। আর তার পেছনেই ওই দেখুন সূর্যটা একদম লাল ঘুটঘুটে টিপের মতো লাল, একদম গোল, খুব ভালো লাগছে। তারপরে এই যে বাচ্চারা সব ছাদে এলো খেলতে।
আই দেখ।
দোলের দিন তো তারপরে ওইভাবেই কেটে গেল। তারপরে মেয়ে গেছিলো, ওর বান্ধবীর জন্মদিন ছিল, ছেলে গেছিলো মেলায়, আমি আর যাইনি। আর এটা তার পরের দিন, মানে শুক্রবার দোল ছিল, শনিবার। তো শনিবার ছেলে আবার ধরেছে মেলায় চলো। তো আমি বললাম যে কাছেই মেলা হচ্ছে, শরীর তো সবসময় খারাপ থাকবে, চলো একটুখানি বেরোই বলে এই যে ওর বাবা এলো দোকান থেকে। তারপরে যে মেয়েরও আজকে পড়া টড়া ছিল না সকালে, মানে সন্ধেবেলা, তো ভাবলাম যে চল তাহলে একটুখানি বেরিয়ে আসি বলে এই যে রেডি হয়ে গেছি। রেডি হয়ে সবাই মেলায় যাব। ছেলের তো মেলায় কিছু না, ও মিকি মাউস বা জাম্পিং চড়বে আর একটু ফুচকা বা আইসক্রিম খাবে, বাড়ি চলে আসবে। তাই আমি বললাম যে যাই, কিছু নিত্য নতুন যদি কিছু জিনিস পাওয়া যায় কেনাও হবে, একটু ঘোরাও হবে। আর একঘেয়েমি ঘরে কদিন বসে আছি, আর শরীরটাও ভালো না, ভালো লাগছে না, এই বলে সবাই আবার বেরিয়ে পড়লাম। আর আমার বাড়ির থেকে 5 মিনিট, মানে স্কুটিতে গেলে 5 মিনিটও লাগবে না, একদম কাছেই। তো সেই জন্য চারজনে এই যে স্কুটিতে যাচ্ছি। আর ওই যে চাঁদটা দেখুন কি অপূর্ব লাগছে। দোলের দিন তো খুব সুন্দর লাগছিলো, তার আগের দিনও খুব সুন্দর লাগছিল। আর এই যে কথা বলতে বলতে চলেই এলাম। এই যে লাইট দিয়েছে, এটা মিলিটারি রাস্তা ডান দিকে আর বাঁ দিকে। এখানে অনেকবারই মেলা হয়, গত বছরও হয়েছিল, আপনাদের নিয়ে এসেছিলাম।
কাকে দেখা করছে? আচ্ছা,
এই যে মেলায় পৌঁছে গেছি। আর এবারে দেখছি একদম ফাঁকা ফাঁকা, কয়েকটা দোকান বসেছে, আর একটা দুটো রাইডস বসেছে, আর একটা ওই খাবারের দোকান।
কিচ্ছু নেই তো, ফাঁকা একদম। দু সাইডে বসে মেলা, এবারে তো তাও বসে। এবারে তুই কর, আমরা এদিকে আসেনি। আরে কত মেলা, 100 টাকায় কি হবে? চ।
দেখলেন ছেলে তো এসে আগে মিকি মাউসে চড়ে গেল। তারপরে আমরা বলি কি করব, বাবার কাছ থেকে টাকা নেই, আমার কাছেও আছে। তো দোকানগুলো ঘুরে দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলে কেনাকাটা করব। এখানে একটা সফটওয়্যার দোকান, আর ওই মেয়েদের সাজগোজ, এই ঘরকন্নার জিনিস। তো সেরকম কিছু পছন্দ হচ্ছে না নেওয়ার মতো, তো সব কিছুই তো নেওয়া হয় সব সময়। তো আর মানে সেভাবে কিছু পছন্দ হচ্ছে না। তাও এবারের মেলায় একটা ইউনিক জিনিস হলো ফুল, আর্টিফিশিয়াল ফুলের মানে এ করেছে, ভালো লাগছে বেশ দেখতে কালারিং। তো এখানে ঘুরে ফিরে দেখলাম, তেমন একটা কিছু কেউ পছন্দও হচ্ছে না। মেয়েকে জিজ্ঞেস করছি, মেয়েও বলছে সবই তো আছে, কি দেখবো, এটা ওটা ঘাঁটছে, কিন্তু নিতে আর মন চাইছে না, কারণ সব জিনিস প্রায়ই আছে আর সব মেলাতে একই জিনিস। আর এখানে একটা ওই যে সাপ ঝুলছিল, আমার সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগে, তো আমি সেটা <laughs> মেয়েকে ভয় দেখাতে লেগেছে, ও এমনি ভয়ে আঁতকে উঠছে, আমার খুব ভয় লাগে। তারপর সাহস করে একটুখানি হাত দিয়ে আবার থামালাম। তা এটা দেখছে ওটা দেখছে, কী হবে কিছুই ভালো লাগছে না। তারপরে এইদিকে বাঁদিকে দেখলাম যে এরকম আর্টিফিশিয়াল ফুল রেখেছে, কালারগুলো এত অপূর্ব, এই সামনের ইয়েলো আর অরেঞ্জটা দেখুন এত অপূর্ব লাগছে, মানে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। কিনিনি তো একটাও, কিন্তু একটুখানি ভিডিও করলাম আর শর্টেও ছেড়েছিলাম। আর এখানে একটা খাবার দোকান, ছোট্ট একটা খাবারের দোকান, আর এখানে একটা ফুচকা, এই ব্যাস গোটা কয়েক ওই সাজগুজের দোকান, গোটা কয়েক এই খাবারের দুটো তিনটে দোকান, ব্যাস। তারপরে এই যে বেরিয়ে পড়লাম বাড়ির যাওয়ার উদ্দেশ্যে। তারপরে এই যে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে চলে এলাম। তারপরে আমাদেরকে ড্রপ করে দিয়ে ওর বাবা আবার একটুখানি চাউমিন নিয়ে এলো। আর মুখে তো কিছুই ভালো লাগছে না, আর আমি ওখানে কিছুই খাইনি। মেয়ে ওর বান্ধবীর সঙ্গে একটুখানি ফুচকা খেয়েছিল, ছেলেও কিছু খায়নি। আর মেয়ে কী যে জিনিস কিনলো সেটা আর মানে দেখা হয়নি। তারপরে ছেলে ওই একটা স্পিনার কিনেছে, দিয়ে ব্যাস এই যে দেখুন স্পিনারটা ঘোরাচ্ছে, পুরো ঘেমে গেছে। ও ছেলে মেয়ে ক্লিপ কিনেছিল, মাথার ক্লিপ। আর এই যে চাউমিন নিয়ে এলো, সবাই মিলে খেলাম। এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।